চেষ্টা করার দায়িত্ব তোমার, আর সফলতা দেওয়ার দায়িত্ব সৃষ্টিকর্তার। আলহামদুলিল্লাহ। সৃষ্টি করার অর্থাৎ চেষ্টা করার দায়িত্ব দায়িত্ব তোমার উপরে দেওয়া হয়েছে। কোন জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ হবে না যে জাতি তার ভাগ্যের পরিবর্তনের জন্য লড়াই না করে। অর্থাৎ চেষ্টা চালিয়ে যাওয়ার দায়িত্ব তোমার। এটি কৃষিকাজে একটি আপনি বীজ বপন করেছেন, এটি বীজটা বপন করার দায়িত্ব আপনার, তার পরিচর্যা করার দায়িত্ব আপনার, কিন্তু ফল দিবেন কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। চেষ্টা করে যাও, সৃষ্টিকর্তা তোমাকে সফলতা দেবেই ইনশাআল্লাহ। কেননা কখনোই পরিশ্রম বৃথা যায় না এবং চেষ্টা কখনো বিফলে যায় না, কিন্তু সেই চেষ্টাটা হতে হবে প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক নয়। সুতরাং সেই প্রাসঙ্গিক চেষ্টার পিছনে আমাদের যে যে করণীয় এবং বর্জনীয় আছে সেগুলোর প্রতি আমাদের খেয়াল রাখা প্রয়োজন। তার ভিতরে এক নাম্বার হলো, চেষ্টা করব আমি একেবারেই কি বলে সুস্থ একটি চিন্তা ভাবনার মধ্যে দিয়ে চেষ্টা করব, যেন আমার চেষ্টাটা ব্যর্থ পর্যবসিত না হয়। সেটা রাজনৈতিক জীবনে হোক, অর্থনৈতিক জীবনে হোক, আর চাকরি জীবনে হোক, যেখানে হোক না কেন, সেটা আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। মহান তাবারক তাআলার জন্য যদি আমরা তার সন্তুষ্টির আশায় যদি আমরা একনিষ্ঠভাবে যদি চেষ্টা চালিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই সফলতা তিনি আমাদেরকে দিবেন এবং সেই সফলতা পৃথিবীর কোনো মানুষের পক্ষে রোধ করা সম্ভব নয়। মহান তাবারক তাআলা তিনি যেন আমাদেরকে তার সন্তুষ্টির আশায় অবিরাম প্রচেষ্টা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।